আচ্ছা, ওরকম এটা চিলি চিকেন না।
তাহলে
রবিবারের দুপুরবেলা আমি আর ঠাকুমা মিলে আবার চলে এসেছি আপনাদেরকে একটা নতুন রান্না দেখাবো বলে। তো আজকে চিকেন দিয়ে chicken maharani রান্না করব। তো আপনারা কিভাবে রান্না করি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই অল্প একটু আদা আর অল্প একটু রসুন আমি বেটে নিচ্ছি।
তো দেখুন, chicken maharani রান্না করার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। তো এখন এই চিকেনটা আমি ম্যারিনেট করে নেবো। তো এর জন্য কি কি দিচ্ছি আপনারা দেখুন। তো সবার ফার্স্টে এখানে একটু টক দই দিয়ে দিচ্ছি। এখন এর ভেতর আদা রসুন বাটা যেটা ঠাকুমা বেটে দিয়েছিল এটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, একটু কাসৌরি মেথি এটা দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি ভালো করে একটু মেখে আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ওদিকে মাংসটা আধা ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর ততক্ষণে কিছু মশলা করে নিই। তো সবার ফার্স্টে কড়াইটা বসিয়ে দিই। এখন সবার প্রথমে কড়াইতে একটু জিরে দিয়ে দিচ্ছি, একটু ধনে দিয়ে দিচ্ছি, গোটা ধনে, অল্প পরিমাণে মৌরি দিয়ে দিচ্ছি, আর কটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। তো আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখানে আমি কটা অ্যালমন্ড আর একটু কাজু ভিজিয়ে রেখেছিলাম। এই আমন্ড বাদামগুলো আমি একটু খোসাটা ছাড়িয়ে নেব।
এই ভাজা মশলাটা আমি এখন গুঁড়ি করে নিচ্ছি। এই দেখুন, আদা, রসুন আর কাঁচা লঙ্কা তিনটে আমি একসাথেই বেটে নিচ্ছি। এইগুলো আমি একটু বেটে নিচ্ছি। কাজু বাদাম আর এটারে কি বলে,
আমন্ড বাদাম, কাঠবাদাম।
কাঠবাদাম, কাঠবাদাম, এটারে কাঠবাদাম বলে। পেঁয়াজটা কেটে নিচ্ছি।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেখুন হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দেখুন এটা প্রায় 0.75 ঘন্টা মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা এখন ভালোভাবে মজে গেছে। তো এখন এই মাংসটা আমি ঢেলে দিচ্ছি।
এটা একটু হালকা কষে গেছে, এখন পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। ওই ভাজা মশলাটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু আমরা জল দেবো না এই রান্নাটায়, এরকমভাবে কষিয়ে কষিয়ে রান্না করব। এখন আমি এটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো প্রায় 15 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। তো এখন প্রায় মনে হয় মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে।
তুমি একটু খাও।
দেখুন মাংসটা দিয়ে কতটা জল বেরিয়েছে, আর মাংসটা কিন্তু অনেকটা সেদ্ধও হয়ে গেছে দেখুন। তো এখন এর মধ্যে বাদাম বাটাগুলো দিয়ে দেবো। এখন এর মধ্যে অল্প একটু কাসৌরি মেথি আরেকবার দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। তো দেখুন কাজু বাদামটা দেওয়ার পর প্রায় আরও 5 মিনিট মতো মাংসটা কষিয়ে নিয়েছি। এখন মাংসগুলো একদম ভালোভাবে গলে গেছে। দেখুন কি সুন্দর লাগছে লেগ পিসটা, আর দেখুন কতটা সফট হয়েছে। তো এখন এর মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, সামান্যই দেবো। তো অবশেষে আমার রান্না হয়ে গেল, এবার আমি নামিয়ে নিচ্ছি।
আমাদের চিলি চিকেন হয়ে গেল।
ওরকম এটা চিলি চিকেন না,
তাহলে
এটা chicken maharani.
chicken maharani.
হ্যাঁ, এর ওপর দিয়ে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। এটা আপনারা না দিলেও পারেন, আমি ডেকোরেশনের জন্য এটা দিচ্ছি।